আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো যারা ছাত্রলীগকে থানায় লবিং করে ছাড়িয়ে নেওয়ার মতো ন্যাক্কারজনক কাজ করবে। আমরা তাদের বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান থাকবে, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকবো।
চট্টগ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগামী 24 ঘন্টার মধ্যে নিয়ন্ত্রণে না আনলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে চট্টগ্রামের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা শাখার উদ্যোগে মিট the press অনুষ্ঠানে এ হুঁশিয়ারি দেন বক্তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম উত্তর জেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলার।
এতে বক্তারা বলেন, 2024-এর জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতা একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতিকে নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়েছে। বৈষম্য দমন পীড়ন ও স্বৈরা শাসনের বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলনে তরুণ প্রজন্ম অসাধারণ সাহস ও নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করেছে।
2024 সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতা একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতিকে নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়েছে। বৈষম্য দমন পীড়ন ও স্বৈরশাসনের বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলনে তরুণ প্রজন্ম তাদের অসাধারণ সাহস ও নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করেছে।
মিট the press অনুষ্ঠানে সাম্প্রতিক ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ ও হুঁশিয়ারি করে বক্তারা বলেন, এসব অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, দোষীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং 24 ঘন্টার মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তারা।
আমরা চাইনি দায় চাপানোর সংস্কৃতি আবার ফিরে আসবে, আমরা চাইনি ট্যাগের সংস্কৃতি ফিরে আসবে, আমরা চাইনি রাজনীতির যে কালো অধ্যায় সেটি আবার ফিরে আসবে। আমরা এখনো পর্যন্ত আশা এবং প্রত্যাশা করি বাংলাদেশের যে ছাত্র রাজনীতির যে স্বরূপ, সেই স্বরূপটি সমূলে সমূলে আমূল পরিবর্তনের একটি স্বপ্ন আমরা দেখি। আমরা এখানে যে নেতৃবৃন্দরা বসে আছি, আমরা সেই স্বপ্ন বিনির্মাণ করতেই আমরা কিন্তু এই যাত্রায় কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছি, যেখানে আমরা স্বপ্ন দেখি কলেজ ক্যাম্পাসগুলোতে দায় চাপানোর রাজনীতি থাকবে না, রাজনীতির যে কোন্দল সে কোন্দলটি থাকবে না, সকলে সকলের বক্তব্য উপস্থাপন করতে পারবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলতে পারবে। আমরা এমন ধরনের সংস্কৃতি চেয়েছি।
সংবাদ সম্মেলনে মূল বক্তব্য উপস্থাপন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নগর কমিটির আহ্বায়ক রিয়াজুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর সদস্য সচিব নিজাম উদ্দিন, মুখ্য সংগঠক তাওসিফ ইমরোজ, মুখপাত্র ফাতেমা খানম লিজা, উত্তর জেলা আহ্বায়ক ইয়াসির আরেফিন চৌধুরী, দক্ষিণ জেলার আহ্বায়ক জোবায়ের হোসেন, নগরের সিনিয়র যুগ্ম সদস্য সচিব রাশিদুল আলম, মুখ্য সংগঠক ফরহাদ বিন হাবিব ইমন, উত্তর ও দক্ষিণ জেলার সদস্য সচিব মোহাম্মদ রইসউদ্দিন ও তহিদুল ইসলাম।
কোথাও সমন্বয় পরিচয়ে কেউ চাঁদাবাজি করতে চাইলে, কেউ অন্যায় অপকর্ম করতে চাইলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সাংগঠনিক ব্যবস্থা এবং আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।
Junayed Hasan, Chattogram news.